ইন্টারোগেটিভ মানেই তোমরা বুঝতে পেরেছো, INTRO, interrogative pronoun. Interrogative pronoun মানে প্রশ্নসূচক সর্বনাম। প্রশ্নসূচক সর্বনাম, যে সমস্ত pronoun বা সর্বনাম কোনো কিছু জিজ্ঞেস করতে বা কোনো কিছু প্রশ্ন করতে ব্যবহার করা হয়, সেই সমস্ত সর্বনাম বা pronoun কে আমরা কি বলবো? Interrogative pronoun. এটা খুবই সহজ, যেমন হু, হুম, which, what, এই সমস্ত থাকলে এই সমস্ত শব্দগুলিকে আমরা কি বলছি না ইন্টারোগেটিভ pronoun. যেমন যদি আমরা একটা সেন্টেন্স লিখি, what is your name, what is your name, তোমার নাম কি। এই হোয়াটটা একটা ইন্টারোগেটিভ pronoun. এছাড়াও যদি আমরা বলি যে হু are you, তুমি কে, হুটা একটা ইন্টারোগেটিভ pronoun. যেহেতু হু, হোয়াট এগুলো কোনো একটা প্রশ্ন করতে বা কোনো কিছু জিজ্ঞেস করতে ইউজ করা হচ্ছে, তাই এদেরকে আমরা কি বলছি না interrogative pronoun. নম্বর চলে আসছি আমরা relative pronoun. Relative pronoun বলতে কি বোঝায়? রিলেটিভ মানে হচ্ছে রিলেশন থেকে এসছে। তো pronoun বা সর্বনাম আগে উল্লিখিত কোনো সর্বনাম বা বিশেষ্যকে নির্দেশ করে এবং দুটো বাক্যকে যুক্ত করে, সেই সমস্ত সর্বনাম বা pronoun কে আমরা বলবো relative pronoun. তাহলে কি বললাম? যে সমস্ত সর্বনাম আগে উল্লেখিত কোনো নাউন বা pronoun কে নির্দেশ করে আর দুটো বাক্যকে সংযুক্ত করে, সেই সমস্ত pronoun কে আমরা বলবো relative pronoun. This is the dog which bit me, এইটা হলো সেই কুকুর যেটি আমাকে কামড়েছিল। এই হলো সেই বইটি যেটি তুমি আমাকে দিয়েছিলে। এই হলো সেই বইটি যেটি তুমি আমাকে দিয়েছিলে। This is the book that you gave me, that you gave me. এই যে দ্যাটটা, এই দি বুক এই নাউনটাকে, দ্যাট এই শব্দটা the book এই নাউনটাকে নির্দেশ করছে আর এই দুটি বাক্যকে সংযোগ করছে। তাই এছাড়া আমরা বলতে পারি all that glitters, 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 is not gold.
is not gold. যা কিছু সব চকচক করে তাহা সোনা নয়। অল that glitters, glitter মানে চকচক করা, all that glitters is not gold. যা কিছু চকচক করে তাহা সোনা নয়। দ্যাট, যে that, which, what, যে সমস্ত সর্বনাম আগে উল্লিখিত কোনো নাউন বা সর্বনামকে নির্দেশ করে এবং দুটো বাক্যকে সংযোগ করে, এই একটা বাক্য, একটা বাক্য, এই একটা বাক্য, এই একটা বাক্য। ইন্ডিকেটিভ pronoun. ইন্ডিকেটিভ pronoun টা কি না, যে সমস্ত pronoun বা সর্বনাম কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়, যে সমস্ত সর্বনাম কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাদেরকে আমরা বলবো ইন্ডিকেটিভ pronoun বা ইন্ডিকেটিভ সর্বনাম। যেমন কি হবে না, মেনি, সাম, ওয়ান ইত্যাদি। মেনি অনেকগুলি, সাম কিছু, ওয়ান একজনই, সাম, অল, ওয়ান, নান, এই সমস্ত সর্বনামগুলির সাহায্যে আমরা কিন্তু কোনো মতেই বুঝতে পারছি না তারা ঠিক কত সংখ্যক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করছে। এই সমস্ত সর্বনাম অনির্দিষ্ট সংখ্যক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তাই এদেরকে আমরা কি বলছি না, ইন্ডিকেটিভ pronoun বা ইন্ডিকেটিভ সর্বনাম। ভালো ছেলে নয়। Many say that he is not a good boy. অনেকেই বলে যে সে একজন ভালো ছেলে নয়। Some told that he had come here yesterday. কিছুজন বলেছিল যে সে গতকাল এখানে এসেছিল। তাহলে এর সাহায্যে সাম মানে যে কিছুজন, এখানে অনির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে উল্লেখ করছে। সাম টোল্ড that, কিছুজন বলেছিল যে he had come here yesterday, সে গতকাল এখানে এসেছিল। এছাড়াও আছে নান, অল ইত্যাদি। এ সমস্ত সর্বনাম ব্যক্তি বা বস্তুগুলোর প্রত্যেকটিকে আলাদা করে বোঝায়, তাদেরকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ pronoun. সমস্ত pronoun ব্যক্তি বা বস্তু, অনেকগুলি ব্যক্তি বা বস্তুগুলোর মধ্যে প্রত্যেকটিকে আলাদা করে বোঝায়, তাদেরকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ pronoun.
যেমন neither of the girls is beautiful, বালিকাদের মধ্যে কোনোটি সুন্দর নয়। Each of them will support me, তাদের প্রত্যেকেই আমাকে সমর্থন করবে। Either of the two boys can do that, either of the two boys can do that, এই দুটি বালকের মধ্যে যে কোনো একজন ওটা করতে পারবে। তাহলে ডিস্ট্রিবিউটিভ pronoun এর মধ্যে কি হবে? Each, either, neither. Distributive pronoun এর এক্সাম্পল কি হবে? ইচ, আইদার অথবা নাইদার। ইচ, আইদার, নাইদার, এদেরকে আমরা কি বলবো? Distributive pronoun. তাহলে কি বললাম না, এই সমস্ত সর্বনাম অনেকগুলি ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রত্যেকটিকে আলাদা করে উল্লেখ করবে বা প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে নির্দেশ করবে, তাদেরকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ pronoun. যে সমস্ত pronoun বা সর্বনাম অনেকগুলি ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রত্যেকটিকে আলাদা আলাদা করে বোঝাবে, তাদেরকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ pronoun. প্রত্যেকেই কাজটি করতে পারে। ইচ অফ দেম, তাদের মাথার ওদের মধ্যে প্রত্যেককে আলাদা করে বোঝাচ্ছে। Each of them can do the work, তাদের প্রত্যেকেই কাজটি করতে পারে। Either of the two boys, either of the two boys, বালক দুটির মধ্যে যে কোনো একটি। Either of the two boys can solve the sum, এই বালক দুটির মধ্যে যে কোনো একজন অঙ্কটি সমাধান করতে পারে। তাই আইদার একটা কি হলো না ডিস্ট্রিবিউটিভ pronoun, আইদার হলো ডিস্ট্রিবিউটিভ pronoun. এছাড়া আমরা বলতে পারি neither, NEITHER, neither of these girls is beautiful, neither of this girl is beautiful, বালিকাদের মধ্যে একজনও সুন্দর নয়। বা নাইদার অফ this girl, এই মেয়েগুলোর মধ্যে কোনোটি সুন্দর নয়। ইচ, আইদার, নাইদার, এই সমস্ত যে শব্দ reciprocal pronoun, reciprocal pronoun.
Reciprocal pronoun. যে সমস্ত সর্বনাম দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পরস্পরকে বোঝায়, যে সমস্ত সর্বনাম দুই বা তার বেশি ব্যক্তির মধ্যে পরস্পরকে বোঝায়, তাদেরকে আমরা বলবো রেসিপ্রোক্যাল pronoun. যেমন ওয়ান অ্যানাদার, আর হবে each other, each other, one another, এই দুটো সর্বনামকে বলবো আমরা কি? রেসিপ্রোক্যাল সর্বনাম বা reciprocal pronoun. One another, each other. যেমন একটা যদি বাক্য লিখি আমরা, we should not hate one another, we should not hate one another. আমাদের পরস্পরকে ঘৃণা করা উচিত নয়। We should not hate, আমাদের উচিত নয় পরস্পরকে ঘৃণা করা। We should not hate one another, আমাদের পরস্পরকে হেট করা উচিত নয় বা আমাদের পরস্পরকে ঘৃণা করা উচিত নয়। These two girls often quarrel with each other, with each other. এই দুটো মেয়ে প্রায়ই পরস্পরের সঙ্গে ঝগড়া করে। এই দুটো মেয়ে প্রায়ই পরস্পরের সঙ্গে ঝগড়া করে। QUE হবে। These two girls, এই দুটো মেয়ে, অফেন প্রায়শই, কোয়ারেল ঝগড়া করে, উইথ ইচ আদার পরস্পরের সঙ্গে। অর্থাৎ এই দুটো মেয়ে প্রায়শই পরস্পরের সঙ্গে ঝগড়া করে। অর্থাৎ ওয়ান অ্যানাদার, ইচ আদার, যে সমস্ত সর্বনাম দুই বা তার বেশি ব্যক্তির মধ্যে পরস্পরকে বোঝায়, সেই সমস্ত সর্বনামকে আমরা বলবো কি? রেসিপ্রোক্যাল সর্বনাম বা রেসিপ্রোক্যাল pronoun. আজ এই পর্যন্ত, সবাইকে অশেষ ধন্যবাদ।